আজ আমি দেখাবো উত্তর 24 পরগনা জেলার খড়দা স্টেশনের খুব কাছে গঙ্গার তীরবর্তী অঞ্চলে শ্যামসুন্দর ফেরিঘাটের পাশে অবস্থিত শ্রী শ্রী শ্যামসুন্দর মন্দিরে। যারা শিয়ালদহ মেন লাইন দিয়ে আসবেন তাদেরকে বলবো খড়দা স্টেশনে নেমে অটোতে চেপে 10 টাকা ভাড়াতে চলে আসুন এই শ্যামসুন্দর মন্দিরে। যারা হাওড়া লাইন দিয়ে আসবেন তাদেরকে বলবো রিষড়া স্টেশনে নেমে ঘাট পার হয়ে চলে আসুন এই শ্যামসুন্দর ঘাটে। এই শ্যামসুন্দর ঘাটের খুব কাছেই রয়েছে এই শ্যামসুন্দর মন্দিরটি। খড়দার খ্যাতি প্রধানত শ্রী শ্রী রাধা শ্যামসুন্দরজিউর মন্দিরের জন্যই। এটি শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর লীলাস্থল। এটি শ্রী শ্রী নিত্যানন্দ তনয় বীরচন্দ্র প্রভু অর্থাৎ বীরভদ্র এবং তনয়া গঙ্গামণি দেবীর জন্মস্থান। বীরভদ্র দৈবাদেশ পান মালদহের নবাবের রাজপ্রাসাদের তোরণে রয়েছে একটি কালো পাথর। কিংবদন্তি অনুসারে ওই পাথরটিকে রাজা পরীক্ষিত ওই তোরণে স্থাপন করেন। তারপর যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সময় শ্রীকৃষ্ণ ওই পাথরটির উপর দাঁড়িয়ে যজ্ঞে আগত ব্রাহ্মণদের পা ধুইয়ে দেন। বীরচন্দ্রের প্রতি দৈবাদেশ সেই পাথর থেকেই কৃষ্ণ বিগ্রহ তৈরি করিয়ে মন্দির প্রতিষ্ঠা করতে হবে। জনশ্রুতি আছে বীরভদ্র মালদহের নবাবের রাজপ্রাসাদ থেকে কোষ্ঠী পাথরটিকে সংগ্রহ করে ওখানকার নদীতে ভাসিয়ে দেন। এরপর পাথরটি খড়দার শ্যামসুন্দর ঘাটে আসলে তিনি সেটি সংগ্রহ করেন। ওই কোষ্ঠী পাথর থেকে কৃষ্ণ বিগ্রহ তৈরি করা হয়। অচ্যুতানন্দ গোস্বামী শ্যামসুন্দরকে কুঞ্জবাটিতে প্রতিষ্ঠা করেন। পরে নিত্যানন্দের সহধর্মিণী জাহ্নবা দেবীর ইচ্ছে শ্রী শ্রী শ্যামসুন্দরের বামে অষ্টধাতুর রাধিকা মূর্তি প্রতিষ্ঠিত হয়। শ্যামসুন্দর মন্দিরের গঠনশৈলী অভিনব। নাট মন্দিরের শেষ প্রান্ত থেকে মন্দিরটি দেখতে পালকির মতো। কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্তের সঙ্গে শ্রী রামকৃষ্ণ খড়দায় এসে শ্যামসুন্দর দর্শন করেন। এসেছেন শ্রীমা সারদামণিও। শ্রী শ্রীমা পরবর্তীকালে ভক্তদের বলেছেন, ঠাকুর বলতেন দক্ষিণেশ্বরের ভবতারিণী, কালীঘাটের কালী আর খড়দহের শ্যামসুন্দর এরা জীবন্ত, হেঁটে চলে বেড়ান, কথা কন, ভক্তের কাছে খেতেও চান। দোল এবং রাস উৎসবে খড়দা যেন গুপ্ত বৃন্দাবন। এই দুদিন বিগ্রহকে চতুর্দোলায় চাপিয়ে দোলমঞ্চ এবং রাসমঞ্চে নিয়ে যাওয়া হয়। রাসের শেষ দিন মন্দিরে খিচুড়ি লুট উৎসবের সবচেয়ে জনপ্রিয় আমোদ। শ্রী রাধাশ্যামকে নিবেদিত খিচুড়ি ভক্তেরা লুট করে নিয়ে যান। মন্দির সংলগ্ন পথের ধারে দাঁড়িয়ে অগণিত নর নারী লুণ্ঠিত খিচুড়ির কণা আস্বাদ করে আনন্দে মেতে ওঠেন। মন্দির চত্বর ও সংলগ্ন পথ প্রান্তরের প্রতিটি ধূলিকণা তখন হয়ে ওঠে শ্যামময়। এখানে দুপুরবেলায় 120 টাকায় ভালো ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আর সন্ধেবেলায় প্রভুকে শীতল ভোগ অর্থাৎ লুচি ও ক্ষীর নিবেদন করা হয়। এখানে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিবাহ, অন্নপ্রাশন ও উপনয়নের অনুষ্ঠান সম্পন্ন করার জন্য ব্যবস্থা করতে পারেন। আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আবার ফিরবো নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায়।